দিনে একরকম, রাত্রে আর একরকম, ওয়াজে একরকম, ঘরে আর একরকম, সেটা খাঁটি এক প্রকার হয়ে যেতে হবে, ঠিক না বেঠিক? বাইরে ভিতরে, জাহেরে বাতিনে এক হয়ে যেতে হবে, ঠিক না বেঠিক? ওয়াজ করাটা এটা সহজ, গল্প কয়েকটা পড়ি রেডিওতুন বা ইউটিউবতুন শিখি লইলে কাম হয়ে যাবে। কিন্তু কোরআন পড়ার জন্য, কোরআন বুঝার জন্য, কোরআন লেখার জন্য সেই আলেম কোথায়? সত্যিকারের খাঁটি মুসলমান হয়ে যাব। আল্লাহ কোরআন পাকের মধ্যে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ইসলামের মধ্যে পুরোপুরি ঢুকে দাও। তোমার মাথায় যেন বলে তুমি মুসলমান, তোমার চোখে যেন বলে মুসলমান, তোমার টুপি বলে তুমি মুসলমান, তোমার দাড়ি বলে মুসলমান, তোমার হাতে বলে মুসলমান, চোখে বলে মুসলমান, একে অত্যঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ সবটাই বলে তুমি একজন মুসলমান। সে সাক্ষী দে, সে সত্যিকারের মুসলমান। পয়েন্ট সুবহানাল্লাহ। উপরে একরকম, ভিতরে একরকম তা না, উপর নিচে এক সময়। খাঁটি ছাড়া আল্লাহ কবুল করে না, করে? হ্যাঁ, দুধ বেচে নিয়ে যদি কেউ আমার দুধের মধ্যে একটু পানি আছে, আপনি নেবেন? হ্যাঁ ওষুধ বেচে নিয়ে যদি কেউ এটার মধ্যে ভেজাল আছে, আপনি নেবেন?
না। না।
হ্যাঁ, আপনি ছেলের জন্য একটা মাস্টার রাখছেন, মাস্টার কয় আমি কিছু জানি কিছু জানি না, আপনি কি তার রাখবেন?
না।
ইমাম সাহেব বলে আমি যদি কিছু জানি কিছু জানি না, এটা রাখবেন? তাহলে একটা খাঁটি জিনিস আপনি অনুসন্ধান করেন, আল্লাহকে অনুসন্ধান করে না, আল্লাহ খাঁটি চায়। তাহলে আমরা আশা করি সবাই খাঁটি হয়ে যাব।
আমিন আমিন।
হ্যাঁ, দুবাইয়ের মধ্যে একটা মাছ ধরা পড়ছে, ওই কদ্দুর হলো মানুষ আর কদ্দুর হলো মাছ,
দুবাই।
সেটা এই দিকেরও না ওই দিকেরও না, কোনো কাজের না। হ্যাঁ, সত্যিকারের মুসলমান হচ্ছে, সত্যিকারের মুসলমান কেমনে হবে? 16 কলা নবীর পক্ষে, বাইরে ভিতরে 16 কলা নবীর পক্ষে। আর একদিকে ইয়া নবী সালামু আলাইকা, আরেকদিকে মানে অন্যরকম হইলে এটা আল্লাহ কবুল। আল্লাহ কি দেখবে? আল্লাহ কি জানবে না? হ্যাঁ, আল্লামা রুমি বড় সুন্দর করে বলছে, এ দুনিয়ার মানুষ সাবধান, আল্লাহর সঙ্গে ব্যবহার করতে তুমি প্রধানমন্ত্রীর সঙ্গে ব্যবহার করো, এমপির সঙ্গে ব্যবহার করো, সবার সঙ্গে ব্যবহার করো, বাপের সঙ্গে ব্যবহার করো, ধোঁকাবাজি করতে পারবো। আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করা চলতো না, চলবো?
আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি চলবো? আল্লাহ তো দেখতে তো তোমার জাহের বাহের বাতেন সব কিছু। আল্লামা রুমি কয়, কারে খাবা খালকে আরি জুমলা রাস্ত, কারে হাবা খালকে আরি জুমলা রাস্ত, বা খুদা তসবির হিলা কে রাওয়াস্ত। আল্লাহুম্মা মাবশ লানা মুহাম্মাদ। আপনি পেপারে অ্যাডভার্টাইজ দিছেন, আপনার দোকানে একটা ম্যানেজার লাগবে। আপনার মাদ্রাসার মধ্যে আপনি অ্যাডভার্টাইজ দিছেন, আমার এখানে একজন দুইজন মুহাদ্দিসের দরকার। যেমন আমি দিচ্ছি আমার মস্তাননগর শরীফ জামিয়া রহমানিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপালের জন্য বেতন হলে 50,000 টাকা, সরকারে এই পয়সা দেবে। কিন্তু আজকে 6-7 বছর পর্যন্ত খালি অ্যাডভার্টাইজ করতে আসি, একটাও পাওয়া যায় না। আর ওয়াজ করতে দিলে তুফান, মাঠ ফাটায়, আর মাইক তো ফাটে গেছে বহুত আগেই, আর মাঠেই ফাটাই ফেলার। আহা, পড়াবার আলেম কোথায়? ওয়াজ করাটা এটা সহজ, গল্প কয়েকটা পড়ি রেডিও তুন বা ইউটিউব তুন শিখিলে কাম হয়ে যাবে। কিন্তু কোরআন পড়ার জন্য, কোরআন বুঝার জন্য, কোরআন লেখার জন্য সেই আলেম কোথায়? আজকে এই দেশের মধ্যে ইসলামের প্রচার প্রায় 1400 বছর। এই 1400 বছরের মধ্যে কেউ একটা বাংলাতে তাফসীর লিখে দেয় নাই। আর আল্লাহ এই আল্লাহর এই নবীর পাগলের মাধ্যমে সেটা তাফসীর লিখে দিয়েছে। আলহামদুলিল্লাহ, বড় করে কোন আশ্চর্য। তাফসীর লেখার নবীর তরফ থেকে ইশারা, এটা বলবো না, আছে তফসিরের মধ্যে লেখা। এরপরে বুখারী শরীফ লিখে দিয়েছে 5 খণ্ড। এরপরে তিরমিজি শরীফ লেখা হচ্ছে, প্রথম খণ্ড সাফা হয়ে গেছে, দ্বিতীয় খণ্ড চলছে, তৃতীয় চতুর্থ খণ্ড আপনাদের সম্মুখে আসবে।
আপনারা যদি পড়েন এবং ঘরে রাখেন, পথভ্রষ্ট হবেন না। হ্যাঁ, ফেরেশতা মার্কা মৌলবী ধোঁকা দিতে পারতো না। হ্যাঁ, দিনে একরকম, রাত্রে আর একরকম, ওয়াজে একরকম, ঘরে আর একরকম, সেটা খাঁটি এক প্রকার হয়ে যেতে হবে, ঠিক না বেঠিক? বাইরে ভিতরে, জাহেরে বাতিনে এক হয়ে যেতে হবে, ঠিক না বেঠিক? আপনারা রাজি আছেন খাঁটি হইতে? হ্যাঁ, সবাই রাজি?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, হযরত মাওলানা আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ তো কোরআন এক পাকের মধ্যে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। দ্বীনকে খাঁটি করে তুমি মানো, যদি খাঁটি না হয় আল্লাহ কবুল করে না।